আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো JANATA FASHION থেকে আমরা আজকে আবারও চলে এসেছি কাশ্মীরি শালের নতুন কিছু কালেকশন নিয়ে। তো আজকে দেখাবো হচ্ছে একেবারে ইউনিক ডিজাইনের কিছু কালেকশন, একেবারে পার্টি শালের কালেকশন। তো আমার দুই পাশে দুটো শালের কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মেরুনের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, পুরোটা দেখেন একেবারে ইউনিক, একেবারে ইউনিক একটা কালেকশন নিয়ে আমরা JANATA FASHION থেকে হাজির হয়েছি আবারও। তো আজকে হচ্ছে আমরা কালার দেখাবো, ডিজাইন দেখাবো প্রত্যেকটার মধ্যে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা থাকবে হচ্ছে বিস্কিট কালারের মধ্যে। আমরা হচ্ছে এক এক করে কালার দেখাবো এখন। আপনাদের যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্লুর মধ্যে, দেখেন ভিউয়ার্স এই শালটা কতটা চমৎকার কাজ করা, মিডিয়াম সাইজের মধ্যে শালটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড এবং quality full hundred percent original Kashmiri pashmina shawl, একেবারে অথেন্টিক প্রোডাক্ট, নতুন একটা ডিজাইন, রিজনেবল একটা প্রাইসে কিন্তু JANATA FASHION আসলে কিন্তু আপনারা এই শালগুলো নিতে পারছেন। আর এগুলো কিন্তু অনেক সুন্দর, একেবারে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা পার্টি শালের কালেকশন। আর এগুলো প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু পশমিনা শালের মধ্যে থাকবে, একেবারে সফট। ওকে, আমরা হচ্ছে এক এক করে এখন কালার দেখাবো। এটা হচ্ছে ভিউয়ার্স মাস্টার কালারের মধ্যে এই শালটা দেখেন, কাজটা দেখেন কতটা সুন্দর। সেম ডিজাইনের মধ্যে হচ্ছে কালার দেখাচ্ছি, চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর মাস্টারের মধ্যে। রিজনেবল একটা প্রাইসে কিন্তু JANATA FASHION থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শালের কালেকশনগুলো। তো এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালারটা আছে, ব্ল্যাক কালারটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার, ব্ল্যাকের মধ্যে কতটা চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। এগুলো কিন্তু পার্টি শালের কালেকশন, কিন্তু এগুলো কিন্তু একেবারে ইউনিক। তো JANATA FASHION থেকে আজকে কিন্তু আমরা হচ্ছে একটা রিজনেবল একটা প্রাইস দিব, ধামাকা একটা অফার দিব। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে দেখেন, আর প্রত্যেকটা কিন্তু hundred percent original Kashmiri pashmina শালের কালেকশন। তো আজকে হচ্ছে আমরা দুইটা ডিজাইনের শাল কালেকশন দেখাবো। এখন দেখাবো হচ্ছে যারা স্টোন ওয়ার্কের কাজ চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই শালটা। এটা হচ্ছে পাথরের মধ্যে খুব সুন্দর পেস্ট কালারের সাথে হচ্ছে গোল্ডেন কন্ট্রাস্ট, অনেক সুন্দর এরকম কাজ থাকবে, গর্জিয়াস কাজ করা। তো এটার প্রাইসটা থাকছে হচ্ছে